আপনারা অতি দ্রুত সময় নিরাপদ আশ্রয় কেন্দ্রে চলে যান। বঙ্গোপসাগরে সৃষ্টি ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে মোংলা উপকূলীয় এলাকায় ১০ নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। উপকূলীয় এলাকার সর্বসাধারণকে জানানো যাচ্ছে যে আপনারা অতি দ্রুত সময়ের ভিতরে নিরাপদ আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল।
ওয়েদার খারাপের কারণে আজকে কাজ করি না, বন্ধ রাখছে স্থগিত আমাদের কন্ট্রাক্টর। এখন যদি ওয়েদার বেশি খারাপ হয় তখন সেক্ষেত্রে আমাদের আশ্রয় কেন্দ্রে যাইতে হবে। ধারে কাছে আছে ওই সরকারি কিছু ভবন আছে, এগুলোতে উঠবো আর কি।
এখন আবহাওয়া চলতে আছে 10 নাম্বার, বাতাস খুব চলতে আছে। যেমন এইখানে আমরা 20-22টা বাসা আছি, এগুলোই আমরা চলে যাব।